আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Sayeed Rumi আমার অফিসিয়াল চ্যানেলে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আসুন আমরা প্রথমেই জেনে নেই আজকের প্রধান প্রধান বিষয়গুলো। মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্রের নতুন খেলা জমে উঠেছে। আরও সেনা মোতায়েন করছে যুক্তরাষ্ট্র, বাড়ানো হচ্ছে বিমান সক্ষমতা। অন্যদিকে লেবাননের পাশাপাশি ইয়েমেনেও ইসরায়েলের দফায় দফায় বিমান হামলা। চলমান সহিংসতায় বিশ্বের নেতারা কাপুরুষ বলেছেন আরব লীগের পর্যবেক্ষক এবং ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরা। বন্ধুরা, এবার আসুন আমরা জেনে নেই ঘটনার আড়ালের কি ঘটনা রয়েছে তার বিস্তারিত। মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্রের নতুন খেলা জমে উঠেছে। গাজায় ইসরায়েলের সহিংসতায় দুই বছরে পড়ার পরপরই এবার লেবানন এবং ইয়েমেনে সহিংসতা শুরু করেছে ইসরায়েল। এসব সহিংসতার পিছনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ইসরায়েল যুক্তরাষ্ট্র তার মিত্রদের সব রকম সহায়তা পেয়ে আসছে বলে অভিযোগ রয়েছে। বেশ অনেকগুলো ঘটনা এসবের সত্যতা পাওয়া যায়। চলমান সহিংসতায় এবার মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের এই নতুন ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন বিশ্লেষকরা। গত শুক্রবার রাতে লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহর প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহকে হত্যায় যুক্তরাষ্ট্রের তৈরি বোমাই ব্যবহার করা হয়েছে বলে জানা যাচ্ছে। একথা স্বীকার করেছেন এক মার্কিন সিনেটর। এদিকে গাজার পর লেবানন এবং ইয়েমেনে হামলা এবং পুরো সহিংসতায় যুক্তরাষ্ট্র নিজেদের স্বার্থ হাসিলের তৎপর রয়েছে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের আরও সেনা মোতায়েন করার ঘোষণার মধ্য দিয়ে সহিংসতায় নতুন রূপ নিয়েছে। এজন্য তার সামরিক বাহিনীকে প্রস্তুত রাখা হয়েছে বলে জানা গেছে। রোববার রয়টার্সের এক খবরে বলা হয়, পেন্টাগনের কর্মকর্তারা বলছেন ইরান মধ্যপ্রাচ্যে উত্তেজনা ছড়াচ্ছে। যদিও ইসরায়েল নিজে উত্তেজনা ছড়াচ্ছে, কিন্তু এর জন্য যুক্তরাষ্ট্র বরাবরই দায়ী করছেন হামাস এবং হিজবুল্লাহকে। লেবাননের ইরাক সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে ইসরায়েলের হত্যার ঘটনা তেহরানকে প্রতিশোধ নিতে প্ররোচিত করতে পারে এমন উদ্বেগ বাড়তে থাকার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীর অবস্থান ঠিক করে নিতে পেন্টাগনকে নির্দেশ দেওয়ার ঠিক দুদিন পরেই ঘোষণা এলো। এক বিবৃতিতে পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট্রিক রাইডার বলেছেন, ইরান ইরান সমর্থিত অংশীদার এবং তার মিত্রদের চলমান পরিস্থিতিকে কাজে লাগিয়ে কিংবা সংঘাত বাড়িয়ে তোলা থেকে বিরত রাখতে যুক্তরাষ্ট্র বদ্ধপরিকর রয়েছে। পেন্টাগনের এই বিবৃতিতে বলা হয়, নতুন কতগুলো বিমান মোতায়েন করা হবে বা কী আকারে করা হবে তা পরবর্তীতে জানানো হবে। কেবল বলা হয়, আগামী দিনে আমরা আমাদের প্রতিরক্ষামূলক বিমান সহায়তা সক্ষমতা আরও শক্তিশালী করব। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কার্বি রোববার বলেছেন, হিজবুল্লাহ এখন নেতৃত্ব শূন্যতা পূরণ করতে কি করে তাই এখন যুক্তরাষ্ট্র প্রত্যক্ষ করছে। একই সঙ্গে এর পরে সঠিক পদক্ষেপ কী তা তা নিয়ে ইসরায়েলের সঙ্গে আলাপ করছে। মার্কিন কর্মকর্তারা রয়টার্সে বলেছেন, সামরিক বাহিনীকে চলমান পরিস্থিতির জন্য প্রস্তুত হওয়ার জন্য সহায়তা করতে সাইপ্রাসে অতিরিক্ত সেনা পাঠাচ্ছে পেন্টাগন।
মধ্যপ্রাচ্য বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলকে উস্কে দিয়ে আগেকার মতোই যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা অস্ত্র বিক্রি, কম দামে তেল কেনা এবং অন্যান্য আরব রাষ্ট্রগুলোকে কবজায় রাখতে তার চিরাচরিত খেলায় মেতে উঠছে বলে তারা মনে করছেন। কয়েক বছর আগের মানবাধিকার সংস্থা গ্রিনপিসের এক প্রতিবেদন অনুসারে দেখা যায়, দু হাজার সতেরো সালে ব্রিটেন সৌদি আরবের কাছ থেকে নয়শো মিলিয়ন পাউন্ডের অস্ত্র নয়শো মিলিয়ন পাউন্ডের তেল কিনেছিল এবং ওই বছর অক্টোবর পর্যন্তই অস্ত্র বিক্রি করেছিল আটশো বাহাত্তর মিলিয়ন ডলার। এই হিসাবটি পর্যালোচনা করলেই আসলে যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের বিভিন্ন রকমের খেলাগুলো বুঝতে পারা যায়। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন, বিশ্বের নেতারা কাপুরুষ। ইসরায়েলের নৃশংসতার হামলার জবাবে গাজা, লেবাননের উপর এবং বর্তমানে ইয়েমেনের উপর হামলার পর আরব নেতাদের নীরব নীরবতা অবলম্বন করাকে ল্যাটিন আমেরিকার এই দেশের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরা আরবদের চম চরম সমালোচনা করেছেন এবং তিনি বলেছেন যে আরব নেতারা হচ্ছে কাপুরুষ। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর নেতৃত্বে থাকা সৈয়দ হাসান নাসরুল্লাহর হত্যাকাণ্ডে বিশ্ব নেতাদের চরম নীরবতায় তিনি এই উদ্বেগ প্রকাশ করেন। মাদুরা বলেন, প্রতিরোধ আন্দোলনের মতো হাসান নাসরুল্লাহ হত্যাকাণ্ডের ঘটনায় লেবাননের জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করছি। বিশ্বের কাপুরুষ নেতারা নীরব রয়েছে, তবে বিদ্রোহী এবং বিপ্লবী জনগণকে কেউ থামাতে পারবে না। গাজা এবং লেবাননের জনগণের প্রতি সংহতি জানিয়ে তিনি বলেন, এসব অঞ্চলের মানুষ ইসরায়েলি জনগোষ্ঠীর ইসরায়েলি শাসক গোষ্ঠীর গণহত্যা এবং সন্ত্রাসী হামলার শিকার। ইসরায়েলি সরকার এমন একজন ব্যক্তির দ্বারা পরিচালিত যিনি আমাদের কেবল হিটলারের কথাই মনে করিয়ে দেয়। মুসলিম, আরব এবং বিশ্বের অন্যান্য দেশের জনগণকে ফিলিস্তিন এবং লেবাননের ইসরায়েলের ঘৃণ্য কর্মকাণ্ডের বিরুদ্ধে আওয়াজ তোলার আহ্বান জানিয়েছেন ভেনেজুয়েলার এই প্রেসিডেন্ট। জাতিসংঘ সাধারণ পরিষদে নেতানিয়াহুর উপস্থিতির কথা উল্লেখ করে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট বলেন, এই হামলার আদেশ জাতিসংঘে নিউ ইয়র্কের সদর দপ্তর থেকেই দেওয়া হয়েছিল। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আমাদের লেবাননের সর্বশেষ এবং আরব বিশ্বের মধ্যপ্রাচ্যের সর্বশেষ বিষয়গুলো বিশ্লেষণ করলাম। এই বিষয়ে আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য প্রকাশ করবেন। ধন্যবাদ সবাইকে।